নমস্কার বন্ধুরা, শীত আসার আগে পালং বাটার পনিরের রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম। শীতের রাতে মাঝে মাঝে রুটির সঙ্গে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। অসাধারণ স্বাদের এই রেসিপিটা তৈরি করতে কী কী মশলা লাগে আপনাদের একটু দেখাই। আমি একটু অন্যভাবে তৈরি করেছি। তাহলে চলুন, আমি বড় এক আটি পালং শাক নিয়ে নিয়েছি আর এটাকে প্রেশারে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে দু আটিও নিতে পারেন। এরপরে আমি একশো গ্রাম মতন কাজু, এক চামচ দই দিয়ে পেস্ট করে নেব। দিয়ে পেস্টটা আলাদা করে রাখবো, এটা পালং শাকে পরে দেবো। এখানে যে পালং শাকটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি সেটা আবার এক চামচ দই দিয়ে মিক্সিতে এটাও পেস্ট করে নেব। দেখুন, পালং শাকটাও পেস্ট করে নিয়েছি। এটা দই দিয়ে করেছি আর দই কাজুর পেস্টটা আলাদা রেখেছি। এরপরে কড়াইয়ে এক চামচ সাদা তেলের মধ্যে একটু বেশি করে বাটার দিয়ে নেব। বাটারটা গলতে শুরু করলে একটা শুকনো লঙ্কা দিয়ে নেব। শুকনো লঙ্কা ভাজার গন্ধ বেরোলে এখানে একটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, সেটাকে একটু হালকা লাল করে ভাজবো। প্রথমে একটা ফোড়নের জন্য এটা ভেজে রাখছি, তারপরে পনিরগুলো দেবো। পনিরগুলো বাটার আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোয়, এই জন্য একটু ভালো করে ভেজে এটাকে আলাদা করে সরিয়ে রেখে দেবো। পরে উপর থেকে দিলে এটা খুব সুন্দর খেতে লাগে। এই সময় একটু লবণ দিয়ে নিলাম, খুব সামান্য লবণ দিয়েছি, জাস্ট পনিরে যতটা লাগে ততটাই দিয়েছি। এটা সরিয়ে রাখছি। এরপরে অল্প তেল আছে, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ভাজার গন্ধ বেরোলে তারপরে এখানে আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, এটাও একটু লাল করে ভাজবো। একটা বা দুটো পেঁয়াজ দেওয়া যেতে পারে। এরপরে একটু বেশি করে বাটার দিয়ে দেবো। প্রথমে বাটারটা দিইনি যাতে পুড়ে না যায়, সেই জন্যে শেষে বাটারটা দিলে সুন্দর গন্ধটা লাগবে পেঁয়াজ ভাজার সময়। আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে বাটারটা। একটু বড় এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটা একসঙ্গেই পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ আনার জন্যে। এই সময় আর একটু নুন দিলাম। পালং শাকটা আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম বলে অল্পই নুন দিলাম। নুনটা আপনারা চেক করে নেবেন। একটু ধনে গুঁড়ো দিলাম, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করছি। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
মশলাগুলো সব ভাজা ভাজা করছি। একটু গরম মশলাও দিতে হবে, সামান্যই গরম মশলা দিলাম। তারপরে আর একটা মশলা দেবো, বিশেষ মশলা। এই যে একটু পোলাও মশলা, জায়ফল, জয়িত্রী আর এলাচ গুঁড়ো। এটা পোলাওয়েরই মশলা, কিন্তু জায়ফল, জয়িত্রী, এলাচ গুঁড়োটা এর মধ্যে দিলে খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এই সময় যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম দই দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে পালং শাকটা শুকনো শুকনো করতে হবে, যেহেতু পালং শাকে অনেক রস থাকে, সেই জন্য এটাকে একটু ভালো করে শুকনো শুকনো করতে হবে। সেদ্ধ করার সময় জল দিইনি, তা সত্ত্বেও এতটা তরল মতন হয়ে আছে। এটাকে একটু শুকনো শুকনো করছি, নেড়ে চেড়ে গ্রেভিটাকে করতে হবে। রাতের দিকে করছি বলে লাইটটা রিফ্লেক্ট করছে, কখনো বেশি সবুজ দেখাচ্ছে, কখনো একটু কালচে কালার আসছে। এই সময় দই আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। দই আর কাজু দিয়ে যেটা করে রেখেছিলাম সেটা দিলে জিনিসটা খুব টেস্টিও হয় আর ঠিক হয়। রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগে, নান পরোটার সঙ্গেও খুব ভালো লাগে বাটার নান। রঙটা ঠিক বোঝা যাচ্ছে না, রাতের দিকে করছি তো ওই জন্য রঙটা এমনি হয়ে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর সবুজ কালারটা আসে। এরপরে পনিরগুলো দিয়ে দিলাম, যেটা পেঁয়াজ দিয়ে আলাদা করে ভেজে রেখেছিলাম বাটার দিয়ে। ওপর থেকে দিলে বাটারের গন্ধটা খুব সুন্দর আসে। ভুর ভুর করছে বাটারের গন্ধ, পোলাওয়ের মশলাটার গন্ধটাও খুব সুন্দর লাগছে। একটু কষে কষে শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না একটু শুকিয়ে আসছে ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। শুকিয়ে গেলে পনিরগুলো দেখা গেলে তবেই প্লেটিং করব। এই যে শুকিয়ে এসছে, এই সময় আমি এটাকে প্লেটিং করেছি। পনিরগুলো কি সুন্দর ভাজা ভাজা দেখতে লাগছে, দারুণ লাগে। আপনারা প্লিজ একবার বানাবেন, আর যদি ভাল লাগে তাহলে পরের ভিডিও দেখবেন বন্ধুরা। নমস্কার।